ভুয়া মুক্তিযোদ্ধাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ে এবং মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। সোমবার জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিনের তৃতীয় অধিবেশনে ডিসিদের সুনির্দিষ্ট নির্দেশনা চাওয়ার পর তিনি সাংবাদিকদের একথা বলেন। উপদেষ্টা ফারুকী আজম বলেন, অনেক ডিসি অভিযোগ করেছে যে বিভিন্ন স্থানে অনেকে মুক্তিযুদ্ধ না করেও ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছেন। তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে জেলা প্রশাসকদের কাছে জানানো হয়েছে। তিনি বলেন, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল পুনর্গঠন হয়েছে এবং এর সংশোধনী আসছে। এই সংশোধনী অনুযায়ী মুক্তিযোদ্ধা সংসদ পুনর্গঠিত হবে এবং সেখানে ভুয়া মুক্তিযোদ্ধাদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের বিষয়ে জেলা প্রশাসকদের তাদের পর্যবেক্ষণ উপস্থাপন করেছে, যা মন্ত্রণালয়ে পর্যবেক্ষণ করা হবে। জেলা প্রশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে যে স্থানীয় পর্যায়ে পুনর্বাসন কার্যক্রম এবং এবং কাবিখা বরাদ্দ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে। তিনি আরও বলেন, কেন্দ্রীয় বরাদ্দ পদ্ধতি পরিবর্তন করে এখন সবকিছু মাঠ পর্যায়ে সরবরাহ করা হবে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।